বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য দারুণ সুখবর জানিয়েছে অস্ট্রেলিয়া সরকার। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণায় বলা হয়েছে, স্টুডেন্ট Visa এভিডেন্সিয়ারি ফ্রেমওয়ার্কে বাংলাদেশকে প্রথমবারের মতো লেভেল ওয়ান মর্যাদায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে এখন থেকে অস্ট্রেলিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে যেতে ইচ্ছুক বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য Visa প্রক্রিয়া আরও সহজ, দ্রুত ও কম ব্যয়বহুল হবে। অস্ট্রেলিয়ার ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্স মঙ্গলবার প্রকাশিত এক বার্তায় জানিয়েছে, এক জুলাই দুই থেকে তিরিশ জুন দুই পর্যন্ত সময়ের ভিসার ফলাফলের ভিত্তিতে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের এভিডেন্স লেভেল হালনাগাদ করা হয়েছে। নতুন এ সিদ্ধান্ত তিরিশ সেপ্টেম্বর দুই থেকে কার্যকর হবে। এই প্রথম বাংলাদেশ লেভেল ওয়ান মর্যাদা পেল, যা শিক্ষার্থীদের জন্য অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষার পথকে আরও উন্মুক্ত করে দেবে। অস্ট্রেলিয়া ভ্রমণ। এতদিন বাংলাদেশ অস্ট্রেলিয়া সরকারের অ্যাসেসমেন্ট লেভেলের তৃতীয় ধাপে অবস্থান করছিল। লেভেল তিন হিসেবে বাংলাদেশি শিক্ষার্থীদের Visa আবেদন প্রক্রিয়ায় নানা জটিলতার মুখে পড়তে হতো। অতিরিক্ত কাগজপত্র, আর্থিক সামর্থ্যের প্রমাণসহ একাধিক নথি জমা দিতে হতো। লেভেল ওয়ানে উন্নীত হওয়ায় এখন এসব প্রক্রিয়া অনেক সহজ হবে। আবেদনকারীরা তুলনামূলকভাবে কম নথি জমা দিয়েই দ্রুত সময়ে ভিসার সিদ্ধান্ত জানতে পারবেন। অস্ট্রেলিয়া সরকার তাদের শিক্ষার্থী Visa ব্যবস্থায় ঝুঁকির মাত্রা অনুযায়ী দেশগুলোকে তিনটি লেভেলে ভাগ করেছে। এর মধ্যে লেভেল ওয়ান হল নিম্ন ঝুঁকির দেশ, লেভেল দুই মাঝারি ঝুঁকির আর লেভেল তিন উচ্চ ঝুঁকির দেশ হিসেবে বিবেচিত হয়। এই ঝুঁকির মানদণ্ড নির্ধারিত হয় সংশ্লিষ্ট দেশের শিক্ষার্থীদের Visa বাতিলের হার, অতিরিক্ত অবস্থান, জাল নথি জমা এবং Visa জালিয়াতির ইতিহাসের উপর ভিত্তি করে। অস্ট্রেলিয়া ভ্রমণ। নতুন তালিকায় বাংলাদেশ ও শ্রীলঙ্কা রয়েছে লেভেল ওয়ানে। লেভেল দুইতে আছে ভারত, ভুটান, চীন, নেপাল ও ভিয়েতনাম, আর লেভেল তিনে রয়েছে ফিজি, ফিলিপাইন ও পাকিস্তান। উচ্চ ঝুঁকির দেশগুলোর শিক্ষার্থীদের জন্য যেখানে কাগজপত্র জমা দেওয়ার নিয়ম কঠোর ও সময় সাপেক্ষ, সেখানে নিম্ন ঝুঁকির দেশের আবেদনকারীরা তুলনামূলকভাবে দ্রুত এবং সহজ প্রক্রিয়ায় Visa পেয়ে থাকেন। এ সিদ্ধান্তে বাংলাদেশের উচ্চশিক্ষা প্রার্থীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলেছে। ইতোমধ্যে অস্ট্রেলিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয় দেশটির বাংলাদেশি এজেন্সি ও কনসালটেন্সিগুলোর কাছে এই আপডেট পাঠিয়েছে। শিক্ষা পরামর্শক অভিভাবকরা বলছেন, এটি বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য এক ঐতিহাসিক অর্জন। লেভেল ওয়ান মর্যাদায় অন্তর্ভুক্ত হওয়ায় এখন অস্ট্রেলিয়ায় পড়াশোনার সুযোগ আরও সহজলভ্য হবে এবং আবেদন প্রক্রিয়ায় সময় ও খরচ দুটোই কমে আসবে। অস্ট্রেলিয়া সরকারের এ সিদ্ধান্তকে বাংলাদেশের শিক্ষা খাতের বিশেষজ্ঞরা ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন। তারা মনে করছেন, এ অর্জন বাংলাদেশের শিক্ষার্থীদের আন্তর্জাতিক পরিসরে মর্যাদা বৃদ্ধি করবে এবং ভবিষ্যতে অন্যান্য উন্নত দেশের শিক্ষা ব্যবস্থাতেও বাংলাদেশের প্রতি আস্থা বাড়াবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।